এই যে আপনি মানুষজনকে যে বিপদ আজব আজব নিউজ করে, এটার রহস্যটা কি?
মানে আজব আজব বলতে আমার দু একটা উদাহরণ দিতে পারবেন?
উদাহরণ দিতে গেলে আপনি বিপদে পড়ে যাবেন।
না, মানে কি, মানে ক্রিকেটারদেরকে নিয়ে
হ্যাঁ, ওই সব কিছু নিয়ে আমি যা, আপনি তো স্পোর্টস জার্নালিস্ট, আপনি ক্রিকেট নিয়েই করেন, এই যে মানুষজনকে যে আপনার বিপদে ফালাই দেন, এটা রহস্যটা কি? এটা কি আপনি মজাটা পান?
না, মজা পাই না। বিষয়টা হলো বাস্তবতা থেকেই তো নিউজ করি।
না, অনেক কিছু তো বাস্তবতা না।
আজব আজব একটা দুইটা উদাহরণ দেন যদি।
এই যে আমাকে নিয়ে আপনি করছিলেন একটা বার যে আমি জাতীয় সঙ্গীত গাইতে আসি নাই, এখন 17 জন তো আর জাতীয় সঙ্গীত যেতে যায় না মাঠে, যায় তো 11 জন গাইতে। মানে এটা আপনি না জিজ্ঞেস করে আপনি বলছেন আমি হাতুরা সিং এর ব্যাট ছুঁড়ে মেরেছি। হাতুরা সিং এর সাথে আমার কেমন সম্পর্ক আপনি তো নিজেও জানেন। এই যে আজব আজব যে,
না, এটা হয়েছে কি যে নিউজটা যখন আমরা টেলিভিশনে দেখি আপনি জাতীয় সঙ্গীতে নাই, তখন আমরা যে প্রশ্নটা ছুড়ি তখন সেটা হলো যে সে আসলে কোথায়, আমরা যে সে আসে নাই সেরকম কিছু না, কিন্তু সেটার সদুত্তর বা আমরা
হ্যাঁ হ্যাঁ, মানে আপনারা জিনিসটা বুঝেছিলেন সে এতই রাগ করছে সে জাতীয় সঙ্গীত গাইতে আসে না। এখন জাতীয় সঙ্গীত আমি ড্রেসিং রুমে দাঁড়ায় গাচ্ছিলাম, কারণ আমি অ্যালাউড ছিলাম না ভিতরে যাইতে, কারণ ওই ম্যাচ আমি খেলছিলাম না। কিন্তু যে আপনার মানুষজনকে যে বোকা বানাচ্ছেন, হ্যাঁ
না না বোকা বানাচ্ছি না, বোকা বানাচ্ছি না, বিষয় রয়েছে যে আপনাকে দেখছে না মানুষ, আপনারা যারা পছন্দ করেন না তারা কেন দেখতে পারতেছে না, সেই রকম একটা প্রশ্ন আমরা সামনে নিয়ে আসি।
না, আপনি এই নিউজের পর আমি যখনই ফেসবুকে গেছি তখন দেখি যে আমার হাতে তলোয়ার, হাতুরা সিং আমি কাটতেছি মারতেছি।
জি হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, এই যে একটা মিথ্যা একটা যে বাজে একটা নিউজটা করলেন আপনি, এটা কেন?
না এটা বাজে নিউজ বলবেন কেন?
এটা হয় নাই।
আপনি জিনিসটা যে আমার প্রশ্ন করলেন, আপনি কনফার্ম না এই নিউজটা আমি করেছি কিনা?
হ্যাঁ, আমি একাত্তরের সাথে কথা বলছি।
এটা আমার নিউজ না। ও সেটা সেই ক্ষেত্রে ঠিক আছে, হ্যাঁ সেটা ঠিক আছে।
হ্যাঁ, এই যে আমার কথা হলো যে বাংলাদেশের মানুষজন সবাই আমরা কত ইমোশনাল আমরা জানি, এই যে ইমোশনের সাথে যে আপনারা খেলেন, এটা কি ঠিক?
আপনার এরপরে কত প্রশ্ন? পুরো জাতি ইমোশনাল, তো ইমোশন নেই তো খেলতে হবে।
তাহলে আপনি স্বীকার করলেন যে আপনি খেলেন
এটা খেলা না, খেলা না, খেলা দেখি
না, এ মাত্র আপনি স্বীকার করলেন যে আপনি খেলেন। তো ভাই আপনারা যারা নিউজটা দেখেন বুঝে নিন উনি মাঝে মাঝে খেলার অভ্যাস আছে।
না, আমি কিন্তু বিব্রত না। তামিম ভাই যেটা বলছেন, মানুষের আগ্রহ আছে বলেই তামিম ভাইকে নিয়ে নানান সময় আমরা কাজ করেছি এবং মানুষের ভালোবাসা অর্জন করার চেষ্টা করেছি।
ঠিক আছে ভাই, thank you, thank you ভাই।